হ্যাঁ, এত কিছু নিয়ে বসেছো, একদিকে মাছ একদিকে সবজি, তুমি করছোটা কি বলো তো? আমিষ না নিরামিষ?
আজকে অনেক বাজার করে নিয়ে এসেছি। এই দেখ, এক কিলো নিহারি মাছ, মানে লোটে মাছ।
হ্যাঁ তাই তো দেখছি। হুম, এটা আমার ফেভারিট।
এটাতে আজকে কিছু মাখা লোটে মাছ করব আর কিছু রেখে দেবো, বন্ধুদের একটা রেসিপি দেখাবো লোটে মাছের।
হুম,
আর একটা একটা তো দিয়েছি, আর একটা মাখা লোটে মাছ দেখিয়েছি, আর একটা করবো নিয়েছি।
ও হ্যাঁ, আচ্ছা,
আর আজকে এইটা করবো, লোটে মাছ এমনি করবো।
হুম,
আর একটা হচ্ছে একটা সবজি দিয়ে, অনেক রকম সবজি এনেছি তো, সবজি শীতকালে অনেক রকম সবজি, সবজি দিয়ে একটা তরকারি ঝোল মতন করবো, ওটা আমি বন্ধুদের দেখাবো।
হ্যাঁ দেখলাম অনেক রকম সবজি এনেছো। হুম হুম, ঠিক আছে, চলো আজকে কি দেখাচ্ছ তাহলে দেখে নি। তো আজকে সবজি দিয়ে কি আইটেম বলছিলে একটা করবে?
দেখে নে ভালো করে।
হুম,
এটাকে এটাকে বলে কি বলতো, বাহারি সবজি।
আচ্ছা, বাহারি সবজি কিভাবে করবে এটা?
বাহারি সবজিতে কি এরম লম্বা লম্বা করে আমি কিছু সবজি কেটে নিয়েছি।
হুম,
এর মধ্যে এগুলো শীতকালেই করা যায়, এটা কিন্তু গরমকালে হয় না, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখ লম্বা লম্বা গোটা গোটা করে শিম কেটে নিয়েছি, মূলো কেটে নিয়েছি, এই ফুলকপি কেটে নিয়েছি, এটা মূলো কেটে নিয়েছি এরকম লম্বা করে, আলু এরকম লম্বা করে কাটা।
সরি ওটা ফুলকপি। হুম, মূলো। হুম,
দাঁড়া আলুটা দেখাই, কোথায় আলু?
মানে সব রকম সবজি কি দেওয়া যেতে পারে?
এই যে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুন এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
আচ্ছা, মানে চাইলে কি আরো সবজি দিতে পারে নাকি এই সবজিগুলোই দিতে হবে?
এই সবজিগুলোই দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এর সঙ্গে ম্যাক্সিমাম বরবটিটা চলে, আর এর বেশি গাজর ঠাজর এইসব চলে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝলাম। হুম,
এই এই সবজিগুলো দিয়ে করবো আর কি। তা প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু বড়ি ভেজে নেব।
আহা, আবার সেই বড়ি ভাজা আমার সামনে শুরু করবে? এটাই তো মানা মানতে পারা যায় না। দেখেছো বন্ধুরা, এই আমার সামনে বড়িগুলো ভাজবে আর তারপরে যদি কমে যায় সেটা আমার দোষ। যাক চলো বড়ি ভাজার দিকে নজর না দিয়ে আমরা রান্নাটা দেখি। বড়ি ভেজে নামিয়ে রাখবে তাই তো?
হ্যাঁ,
তারপর
একটু বেশি করে বড়িটা দিলাম,
আচ্ছা, মানে বেশিটা বেশি বড়ি ভাল লাগে তাই তো তরকারিটাতে?
একটু বেশি বড়ি খেতে ভালো লাগে,
হুম,
কেন বড়িটা তো এমনি, এটা কলাইয়ের ডালের বড়ি।
আচ্ছা আচ্ছা, কড়াইটারে বড়ি নিতে হবে।
হুম, এটা কলাই বড়ি ভাই, বড়ি তো সবাই ভালোবাসে খেতে, যারা বড়ি খায় তার বড়িটা শীতকালে বেশ জমে যায় খেলা খাওয়া।
হুম
আর এই সবজিটা ওই জন্য শীতকালেই করতে হয়, কেন মূলোটা শীতকালে পাওয়া যায়, সিমটা,
হুম, আর সবজি তো ভালো শীতকালেই পাওয়া যায়।
হ্যাঁ সব এই, আর এই সবজিগুলো বেশি করে, আর বেগুন, বেগুনটা সারা বছর পাওয়া গেল, সিম ফুলকপি এগুলো পাওয়া যায়। তারপর এর সাথে দেওয়া যেতে পারে বরবটি, আর আর কিছু সেরকম চলে না, ক্যাপসিকাম বা গাজর ফাজর এগুলো না।
হয়ে গেলে এটা ভাজা, ঠিক আছে।
হুম
এর মধ্যে এটা সর্ষের তেলে করলে বেশি ভালো, তবে যারা সর্ষের তেল খায় না, সাদা তেল খায়, তারা সাদা তেলে করতে পারে।
হুম আচ্ছা।
দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এক দুটো একটু তেজপাতা।
হুম।
এটা গরম হয়ে উঠেছে, এবার দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। তেলের ফোড়নটা দেওয়ার পর ফোড়নটা হয়ে গেল, চটপট করে ফুটছিল সেটা হয়ে গেল। এবার দিয়ে দেবো আগে বেগুন, কারণ বেগুনটা একটু ভাজা না হলে ঠিক স্বাদ হয় না। আলাদা করে বেগুনটাকে একটু ভেজে নেব। এই সবজি, এই যে বাহারি সবজিটা পুষ্টিকর বটে, নানা রকম সবজি খাওয়া যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে। এটা একটু ভেজে নিই হালকা করে, ব্যাস। বড়ি ভাজা নামালাম, আর দু তিনটে খাওয়া হয়ে গেল। এই বিড়ালটাকে নিয়ে আমি আর কি করি? আচ্ছা যাক গিয়ে দেখ ভালো করে। এই বেগুনটা একটু নরম হয়ে এসছে, তার মানে মোটামুটি হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আমাদের ভাজা দরকার কোনটা? ফুলকপি। দিয়ে দেবো ফুলকপি। এটা আবার একটুখানি ভাজবো, তারপরে সব সবজি দেবো।
আচ্ছা,
লাল করে ভাজতে হবে না, একটু সময় নেড়ে, কেন ফুলকপি কম ভাজা হলেও কিছু যায় আসবে না। এবার দিয়ে দেবো অন্য সবজি।
মানে বাদ বাকি যা যা সবজি আছে সব কটাই দিয়ে দিতে হবে এবার, তাই তো?
হ্যাঁ, এবার এটাকে দু একবার নেড়ে হতে থাক। এর মধ্যে দিয়ে দেব হলুদ, আন্দাজ মতো নুন, লঙ্কার গুঁড়ো, এটা খুব ঝাল করার দরকার নেই, এক চামচ পরিমাণ আদা, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আমরা জিরে কিনে, গোটা জিরে কিনে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই, সেই গুঁড়োটাই দিই। এবার এটাকে কষাতে হবে। দেখুন, দেখ কিছু ধনে পাতাও কিনে রেখেছি, কেটে রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি, এটা লাগবে, এটা লাস্টে দেবো।
হ্যাঁ
আগে এটাকে কষাই, একটু সময় কষাতে হবে।
ঠিক আছে। হ্যাঁ।
এবার তরকারির মধ্যে জল ভাবটা থাকে, ওটা কিন্তু টেনে গেছে, তার মানে আমার কষানো কিন্তু কমপ্লিট।
ও আচ্ছা, এরপর?
এইবার একটু চিনি দিয়ে দেবো,
আচ্ছা,
দিয়ে একটু নেড়ে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো জল।
মানে এবার এগুলো সিদ্ধ হওয়ার জন্য জল দিলে, তাই তো?
সিদ্ধ এবং একটু ঝোলও থাকবে, কেন ওই ঝোল ভাতটা মেখে খাবো,
আচ্ছা আচ্ছা। হুম।
এটা দিয়েই ভাত মেখে খাওয়া যাবে, কাজে ওটাতে একটু ঝোলও লাগবে।
আচ্ছা।
এই রান্না, এটা তো তুই খেয়েছিস, একটু ঝোল ঝোল থাকে দেখিস নি?
হুম হুম হুম, রান্নাটা প্রথম শিখছি, মানে কিভাবে করতে ঠিক জানতাম না, খেতে তো খুব সুন্দর লাগতো, তাই তো আজকে ভাবলাম যে শিখবো রান্নাটা,
হুম, আর বন্ধুদেরও দেখাবি তাই তো?
আর বন্ধুদের সাথেও শেয়ার করব।
এটা একটু ঝোল ঝোল হয়, খেতে ভালো লাগে।
হুম।
এই দিয়ে মেখে ভাত খাওয়া যায়, কাজে একটু ঝোল রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হয়ে গেল। এবার দিই, এবার ফুটে উঠুক এবং সিদ্ধ হোক।
হুম। আঁচটা কি কমানো আছে?
আঁচটা বাড়ানো আছে এবং ঢাকা দিয়ে দিচ্ছি।
ও বাড়িয়ে রেখেছো, আচ্ছা ঠিক আছে, তাহলে সিদ্ধ হওয়ার পর আবার দেখবো।
হুম, দেখুন তরকারিটা অনেক একটু ঝোলগুলোটা টেনেও গেছে আর সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে।
এখন এই ঝোলটা থাকতে থাকতেই বড়িগুলোকে দিয়ে দিলাম,
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
এবার ঝোলটা আরেকটু টানবে, বড়িটা বড়িটা একটু নরম হবে।
আচ্ছা।
যদিও তোর শক্ত শক্ত খেতে ভালো লাগে বড়ি, কিন্তু এটাতে একটু মানে ভেতরে না মিশলে স্বাদটা বাড়বে না তো, তাই জন্য আরেকটু ফোটা হয়ে এসছে।
হুম। ঠিক আছে। মানে যদি আমি বড়ি শক্ত রাখতে চাই তাহলে তাহলে বেশি ফোটাবো না?
আর না, তাহলে আবার তরকারির স্বাদটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব কিছুতে শক্ত রাখা যায় না।
হুম।
আর আর একটা জিনিস দিতে হবে, দিইনি, এই ধনে পাতা।
আচ্ছা। হুম
ধনে পাতাটা আগে আমরা নামিয়েই দিতাম সবসময়, কিন্তু এখন তো করোনার পিরিয়ড, তাই একদম রান্নার মধ্যে দিয়ে দিই।
হুম।
করোনা ফরোনা হওয়াতে এখন রান্নার মধ্যে আমি দিয়ে দিই।
হ্যাঁ
আগে আমরা তরকারি নামিয়ে দিতাম,
হ্যাঁ হ্যাঁ, সে তো আমিও দেখেছি।
হুম, কিন্তু এখন আমি
করোনার জন্য উনুনেই দিয়ে দিচ্ছ জিনিসটা আগুনের মধ্যে।
উনুনটাই আগুনের মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম, তো যাই হোক, এটা একটু ফুটবে, তারপর আমরা দেখতে পাবো ফাইনাল কিরম দেখতে হলো, তাই তো?
দাঁড়া, পুরো আর দু মিনিট তিন মিনিট ফুটিয়ে, দু মিনিট তিন মিনিটের মধ্যে, দু মিনিটের মধ্যে ফুটে ফোটানো, জাস্ট জাস্ট একটু ফোটানো হয়ে এসছে।
ঠিক আছে ঠিক আছে, একটু ফুটিয়ে নাও, তারপরে দেখবো ফাইনালি কি লুক হলো।
ব্যাস রেডি আমাদের বাহারি সবজি।
বাহ, দেখতে তো দারুণ হয়েছে।
খেতেও ভালো হবে, দারুণ লাগে খেতে। তুই তো খেয়েছিস, খুব সুন্দর খেতে।
হ্যাঁ খেয়েছি, আমি খেয়েছি, কিন্তু আমি বুঝতেই পারিনি যে সে আমি বাহারি সবজি খাচ্ছি। মানে শীতকালের সবজি ভালোই লাগে খেতে শীতকালে, তো এটাই সেটাই যে বাহারি সবজি ছিল আজকে বুঝলাম। এবং রেসিপিটা,
এটা এমনই একটা তরকারি, এই দিয়ে পুরো ভাত খাওয়া যায়।
ও আর এটাও ঠিক যে এই সব সবজিটা যেমন স্বাদ, কারণ আমি তো জানতাম না রেসিপিটা কীভাবে করে, সেটা আজকে শিখে গেলাম, নিজেরও ভালো লাগছে। এবার আমিও একদিন বানাবো, আর বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম, এটা ভেবে আমার আরও ভালো লাগছে।
হ্যাঁ, এবার তুই করে খাওয়াবি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, আমিও শিখে নিলাম। তো আজকের মতো আসি, টাটা।